এখন ANM GNM এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই রিসেন্টলি শুরু হয়েছে 21শে মার্চ থেকে 21শে এপ্রিল পর্যন্ত ANM GNM এর ফর্ম ফিল আপ হবে। নমস্কার, MONAI ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা অনেকদিন পর একটা ভিডিওতে এলাম, আর কি নিয়ে ভিডিওটা হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো। হ্যাঁ, আমি যেহেতু এই ANM প্রফেশনের মধ্যে আছি, সেটা নিয়ে অনেকের অনেক কোয়ারি ছিল যে ANM এর GNM এর ফর্ম কবে বেরোয়, কীভাবে পরীক্ষা হয়, মানে অ্যাকচুয়ালি কোন সাবজেক্ট থাকে, কীভাবে প্রিপারেশন নেবে, চাকরির নিয়েও অনেকে অনেক কোয়ারি ছিল। তো সেই সম্বন্ধেই আজকে আলোচনা করতে আমরা এই ভিডিওটা করলাম। পুরোটা স্কিপ না করে দেখো, আশা করি সবাই উপকৃত হবে, যারা কোয়ারি করছিলে আদার্স সবাই। তো এখন ANM GNM এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই রিসেন্টলি শুরু হয়েছে 21শে মার্চ থেকে 21শে এপ্রিল পর্যন্ত ANM GNM এর ফর্ম ফিল আপ হবে। তো সবাই দেরি না করে ফর্ম ফিল আপ করো, আর সঠিকভাবে করো। আর বেশি দেরি এ কারণেই করতে বারণ করছি, কারণ বিভিন্ন সময় সার্ভারের প্রবলেম থাকে, তো সবাই আগে তাড়াতাড়ি করে নিও। আর কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ব্যাপার হচ্ছে যে আমি যখন ANM এর ভর্তি হয়েছিলাম তখন আমাদের রেজাল্টের বেসিসেই আর কি ট্রেনিং করার সুযোগ পেয়েছিলাম। তো তারপর যাই হোক, ট্রেনিং করার পর আমাদের এক্সাম, তারপরে আমাদের রিক্রুটমেন্ট হয়েছিল। কিন্তু আমাদের একটা ব্যাচ পর থেকেই এই পরীক্ষা সিস্টেমটা চালু হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো যে এখন ওই কম্পিটিশানটা কতটা টাফ হয়ে গেছে, সমস্তটাই হচ্ছে পরীক্ষার উপর ডিপেন্ড করছে। সবাই ভালো করে প্রিপারেশন নাও, এখন থেকে ভালোভাবে পড়াশোনা করো, আর অবশ্যই ভালো করে পরীক্ষা দিও। এছাড়াও কি সিলেবাস আছে, যেহেতু ও সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে, তাই আমার থেকে ওর বলাটাই বেটার হবে। তুমি তাহলে বাকিটা বলো।
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। তো প্রথমেই বলি, যারা ANM GNM এর জন্য পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবে তাদের ডেটটা তো বলেই দিল যে 21শে মার্চ থেকে 21শে এপ্রিল পর্যন্ত। এই এক মাস সময়ের ব্যবধান থাকলেও তোমরা চেষ্টা করবে খুব বেশি দেরি না করে মিডিলের মধ্যে করে নেওয়া, মানে মোটামুটি 15 তারিখের মধ্যে কমপ্লিট করে নেওয়া। আর খুব নিখুঁতভাবে ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। যদিও কারেকশানের ডেট ওরা দিয়েছে দুদিন, 23শে এপ্রিল থেকে 25শে এপ্রিল, তবু কারেকশানের ভরসায় না থেকে খুব নিখুঁতভাবে যেন প্রথম ফর্ম ফিল আপটাই সঠিক হয় সেইভাবেই ফর্মটা ফিল আপ করবে, প্রত্যেকেই ফিল আপ করবে সঠিকভাবে, নিখুঁতভাবে।
আর পরীক্ষার ডেটটা একটা টেন্টেটিভ অর্থাৎ সম্ভাব্য ডেট কিন্তু WBJEE ওরা ঘোষণা করে দিয়েছে। ডেটটা হচ্ছে 14ই জুলাই সম্ভাব্য লিখেছে, হয়তো এটাই হবে। খুব বেশি পরিবর্তন মানে কোনো মানে যদি কোনোভাবে কোনো অসুবিধা থাকে বোর্ডের, তো তখন এমার্জেন্সি সিচুয়েশানে ওটা পরিবর্তন করতে পারে।
এমার্জেন্সি কোনো ব্যাপার।
তবে তোমরা ওটা ধরেই কিন্তু প্রিপারেশান নিতে থাকবে। প্রথমেই বলি যে এটার প্রিপারেশানটা এই কারণেই নিতে হবে, কারণ মেরিট র্যাঙ্ক অনুযায়ী তো আর হবে না যে এইচএসে কত নাম্বার পেয়েছো, যেটা ওদের বেলায় হতো। এবারে কিন্তু পরীক্ষার মাধ্যমে যেহেতু মানে কয়েক বছর ধরেই হয়ে আসছে লাস্ট পরীক্ষার মাধ্যমে, তো ভালো করে পরীক্ষা দিতে হবে। তো সিলেবাস কী কী থাকবে এটা আগে জানতে হবে তোমাদের। তো সিলেবাস থাকবে মাধ্যমিক লেভেল এবং উচ্চ মাধ্যমিক লেভেলে। তো কোন কোন বিষয়গুলো মাধ্যমিক স্ট্যান্ডার্ড হবে আর কোন কোন বিষয়গুলো উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড হবে সেটাই বলবো। এদের মোট 115 নম্বরের পরীক্ষা হবে। তাতে সাবজেক্ট থাকবে life science, physical science, basic English, mathematics, general knowledge, logical reasoning, ঠিক আছে। তো লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স এবং বেসিক ইংলিশ এটা থাকবে 10 স্ট্যান্ডার্ড থেকে। আর তোমাদের জেনারেল নলেজ আর লজিক্যাল রিজনিং থাকবে 12 স্ট্যান্ডার্ড থেকে। তো এইভাবে প্রিপারেশনগুলো নিতে হবে। ভাগ ভাগ করে নাম্বার করা আছে। 50 নম্বর থাকবে লাইফ সায়েন্স থেকে, 25 নম্বর থাকবে ফিজিক্যাল সায়েন্স থেকে, বেসিক ইংলিশ থেকে থাকবে 15 নম্বর, ম্যাথামেটিক্স থেকে থাকবে 10 নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে 10 নম্বর, আর থাকবে লজিক্যাল রিজনিং থেকে 5 নম্বর। কোনো কোচিংয়ে বা কোনো ভালো স্যারের কাছে প্রিপারেশান নিলে তো খুবই ভালো হয়। যদি সেটা নিতে কারোর অসুবিধা থাকে অবশ্যই বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো তোমরা। মাধ্যমিক লেভেলটাই বেশি করে প্র্যাকটিস করো, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, এই ব্যাপারটা। লাইফ সায়েন্স থেকে বেশি নাম্বার থাকছে 50 নম্বর। লাইফ সায়েন্সের বইটা গুলে খেয়ে ফেলো তোমরা প্রত্যেকে, একদমই তাই, না হলে কিন্তু এর থেকে বেশি কোয়েশ্চেনটা আসবে। তো আরও বেশি তোমাদের টিচাররা যাদের কাছে প্রিপারেশান নিচ্ছ, তোমরা অলরেডি অনেকেই হয়তো নিচ্ছ, তো ওনারা আরও যেরকম গাইড করবেন সেই গাইড অনুযায়ী চলো, একটুখানি কঠোর পরিশ্রম করো এই কটা দিন পরীক্ষার আগে পর্যন্ত, দেখবে অবশ্যই আশা করছি সফলতা আসবে। এর আগে তো অনেকেই পেয়েছে, আর কলেজও খুব একটা কম নেই, কলেজও অনেক দিয়েছে, আর আগের থেকে বেশি।
আগে থেকে বেশি হয়েছে।
আর আরেকটা বলি, পরে হয়তো আমি ভিডিওতে যদি বলতে পারি, অন্য কোনো ভিডিওতে অবশ্যই বলবো পরীক্ষার পরে। প্রত্যেকেই বলবো যে ANM নেবো না GNM নেবো, এই চিন্তাভাবনাটা মাথা থেকে দূর করে ফেলবে প্রত্যেকে। প্রত্যেকে ভালো করে পরীক্ষাটা দাও। পরীক্ষার পর যেরকম অনুযায়ী মেরিট র্যাঙ্ক অনুযায়ী তোমাদের চয়েস আসবে। কোনো হয়তো দেখা গেল তোমরা GNM chance পাচ্ছ, GNMটাই কিন্তু মন দিয়ে করো। আবার কেউ ধরো ANM chance পাচ্ছ, তার দুটোতেই চান্স পাচ্ছ, সে তখন যেটা প্রেফার করবে নিজে, তার যেটা মনে হবে না আমি এটা আমার ইচ্ছা, ইচ্ছার বিরুদ্ধে কেউ যাবে না, ইচ্ছাটাকেই প্রাধান্য দিও সবসময়। তো তার আগে বলবো, কিন্তু যার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, সে যখন অন্যটা পাবে, করাটাই শ্রেয় হবে বলে মনে হয়। আর সর্দি করেছে বলে প্রচুর গলায় সর্দি জড়িয়ে আছে। যাই হোক, বেশি আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। প্রত্যেককে বলো ভালো করে প্রিপারেশান নাও, খুব ভালো করে ফর্ম ফিল আপ করো, নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপে যেন কোনো ভুল না হয়। আর সময় মতন অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে নিও। আর অ্যাডমিট কার্ডটা সমেত যা যা দরকারি জিনিসপত্র আছে পরীক্ষার দিন নিয়ে যেতে ভুলো না। আর প্রত্যেকের জন্য শুভকামনা রইল। হ্যাঁ, প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দিও, খুব ভালোভাবে পরীক্ষা দিও।
একদমই তাই।
এখন থাকতে প্রিপারেশন শুরু করে দাও। যারা জিজ্ঞাসা করছিলে এবং যারা ভাবছো যে দেবো, ফর্ম ফিল আপ করে নাও তাড়াতাড়ি, একদম সময় নষ্ট করো না। যত শেষের দিকে যাবে তত কিন্তু সার্ভারের ডিস্টার্বমেন্ট অবশ্যই আসবে, ডিস্টার্ব আসবেই, কারণ এটাই প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে ঘটে থাকে। যে কোনো রিক্রুটমেন্টের পরীক্ষা বলো, যে কোনো এন্ট্রান্সের পরীক্ষা বলো, প্রত্যেকটাতেই কিন্তু শেষের দিকে আসলে কী হয়, ওদের সার্ভারটা কী জানি প্রবলেম করে। তো সেই রিস্কটা না নিয়ে তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে ফেলো।
কথা বলি যে রিক্রুটমেন্টের ব্যাপারে অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে, ওটা আমি খুব একটা ভালো বলতে পারবো না, কারণ যখন যে বছর যেরকমভাবে ভ্যাকেন্সি থাকে তার উপর নির্ভর করে রিক্রুটমেন্ট হয়। যদিও ANM এর ক্ষেত্রে বলতে পারি, হ্যাঁ হ্যাঁ, বোর্ডের উপরে নির্ভর করছে।
পুরোটাই রিক্রুটমেন্ট বোর্ডের ওপর নির্ভর করে। হুম হুম
তো সামনে মানে আগামী দিন আসছে যে অনেক সেন্টার বা নতুন করে হচ্ছে, তেমনই GNM এর ক্ষেত্রেও অনেকগুলো ফ্লো আছে, তো সেখান থেকে তোমরা চাকরির দিশা দেখতে পারো।
হুম, একদমই তাই।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, এইরকমই ডিটেলস দেওয়ার ছিল। ভালো করে প্রিপারেশন নাও, যারা ফর্ম ফিল আপ করবে ভাবছো, না ভেবে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো, ভালো করে পরীক্ষা দাও। অল the best এখন থেকে।